হরে কৃষ্ণ। বন্ধুরা বন্ধুরা বিগত পাঁচশো বৎসরের অপেক্ষা এবার আমাদের অবসান হবে, কারণ এই সোমবার প্রভু রাম মন্দিরের উদ্বোধন। এই দিন প্রভু রাম মন্দিরে বিরাজ করবেন এবং এই দিনই হচ্ছে বন্ধুরা কূর্ম দ্বাদশী। আর এই দিনেই ভগবান বিষ্ণু কূর্ম অবতার নিয়েছিলেন। তাই এই দিন কিন্তু বন্ধুরা আমাদের কাছে অত্যন্তই শুভ। আর এই দিনে সামান্য কিছু কার্য আমাদের সকল দুর্ভাগ্য নাশ করে আমাদের জীবনে পরম সৌভাগ্যে ভরিয়ে দেয়। বাড়িতে বাড়িতে হনুমানজি, ভগবান শ্রীরাম এবং মা লক্ষ্মীর কৃপার বৃষ্টি হয়। তাই এই দিনে বন্ধুরা আমাদের সবার বাড়িতে ভগবান শ্রীরামের নামে রাম জ্যোতি জ্বালাতে হবে। এতে স্বয়ং হনুমানজি আপনাদের বাড়িতে সারা বছর রক্ষা করবেন। তাই এই দিনে বন্ধুরা আপনারা সহজ কোন কার্যের মাধ্যমে হনুমানজির আশীর্বাদ প্রাপ্ত করবেন এবং কিভাবে বাড়িতে আপনারা রাম জ্যোতি ধরাবেন এবং এই দিনে কি খাবেন কি খাবেন না এবং কোন সহজ কার্যে আপনারা এই দিনে ভগবান শ্রী রামের এবং মাতা সীতা ও হনুমানজির আশীর্বাদ আপনারা প্রাপ্ত করবেন। তাই এই সকল কিছু বন্ধুরা আমরা আজকের এই ভিডিওটিতে জানবো। তাই অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা সবার আগে আমরা জানবো। আর এই দিনে বাড়িতে রাম জ্যোতি ধরানোর সময় প্রদীপের মুখ কিন্তু আপনারা ভুল করেও কোন দিকে দেবেন না এবং প্রদীপ থেকে প্রাপ্ত হওয়া ভগবানের কিছু বিশেষ সংকেত যা এই দিনে ভাগ্যশালীরাই পায়। তাই যদি বন্ধুরা আপনারা ভগবান শ্রীরাম এবং হনুমানজির ভক্ত হন এবং জীবনে সৌভাগ্য চান, সুখ শান্তি চান, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীরাম লিখে কমেন্ট অবশ্যই করুন। বন্ধুরা আমাদের হিন্দু ধর্মে প্রদীপকে খুবই প্রাধান্য দেওয়া হয়েছে। আর সাথে বলা হয়েছে যে প্রদীপ ধরানো কিছু আমাদের নিয়ম পালন করা উচিত। আর বলা হয় যে প্রদীপ আমাদের অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায়, আর প্রদীপ আমাদের বাড়ি থেকে দুঃখ দরিদ্রতা দূর করে। কিন্তু বন্ধুরা মানুষ এগুলো না জেনে প্রদীপ ধরানোর সময় কিছু কিছু এমন ভুল করে ফেলে যার জন্য বন্ধুরা তারা কিন্তু এর শুভ ফল পায় না। তাই বন্ধুরা যদি আপনারা ঠিক মতন প্রদীপ যদি আপনার বাড়িতে ধরান আর আমাদের সৌভাগ্যের উদয় হয় আর পরিবারে সুখ শান্তি বজায় থাকে। তাই বন্ধুরা যদি আপনাদের বাড়িতে কোনো নেগেটিভ ঊর্জা থাকে তাহলে এতে কিন্তু নাশ হয়ে যায়। তাই বন্ধুরা চলুন আমরা এবার জেনে নেই যে প্রদীপ ধরানোর কিছু গুরুত্বপূর্ণ নিয়ম এবং প্রদীপ থেকে প্রাপ্ত হওয়া কিছু শুভ এবং অশুভ সংকেত। নাম্বার এক, বন্ধুরা প্রদীপ ধরানোর সব থেকে শুভ সময় হচ্ছে ভোর পাঁচটা থেকে সকাল দশটা এবং বিকেল পাঁচটা থেকে সন্ধ্যে সাতটার মধ্যে। সন্ধেবেলায় বন্ধুরা তুলসী গাছের গোড়ায় এবং বাড়িতে যদি একটি প্রদীপ ধরানো যায় তবে এতে কিন্তু মানুষের দুর্ভাগ্যের নাশ হয়। আর যখন বন্ধুরা প্রদীপের আলো ঠাকুরের মূর্তিতে ঠেকে প্রতিফলিত হয়ে আমাদের শরীরে এসে পড়ে তখন বন্ধুরা সেই তেজ আমাদের দুর্ভাগ্যের নাশ করে দেয়। সাথে বাড়িতে এবং শরীরে বিভিন্ন জীবাণু এতে নাশ হয়ে যায়। নাম্বার দুই, বন্ধুরা বাড়িতে আপনারা কখনোই কিন্তু ভাঙা প্রদীপ জ্বালাবেন না।
আর যখন আপনারা মনোবাসনা বলবেন তখন অবশ্যই তখন কিন্তু আপনারা তেলের প্রদীপই ভগবানকে অর্পণ করবেন। এবং একটি জিনিস আপনারা খেয়াল রাখবেন যেন পুজো করার সময় কখনোই আপনাদের প্রদীপটি নিভে না যায়। আর এটি বন্ধুরা তখনই হয় তখন আমাদের দ্বারা কোনো ভুল হয়ে যায়, যার জন্য বন্ধুরা আমরা পুজো সম্পূর্ণ ফল পাই না। নাম্বার তিন, বন্ধুরা কখনোই আপনারা কিন্তু প্রদীপটিকে মাটিতে ঠেকিয়ে রাখবেন না। একটি প্রদীপ থেকে আপনারা কিন্তু কখনোই অন্য প্রদীপ ধরাবেন না। আর এই দক্ষিণ দিকে আপনারা কখনোই প্রদীপের শিখা দেবেন না, কারণ বন্ধুরা এই দিকটি হচ্ছে যমরাজের দিক। আর এই দিকে তখনই প্রদীপ ধরানো হয় যখন আমাদের বাড়িতে কেউ মারা যায়। নাম্বার চার, বন্ধুরা পুজো করার সময় হঠাৎই যদি আপনাদের বাড়িতে প্রদীপের আলো বেড়ে যায় তবে এটি আমাদের বাড়িতে সুখ শান্তি আগমন হওয়ার আমাদের সংকেত দেয়। কিন্তু যদি বন্ধুরা আমাদের বাড়িতে প্রদীপের আলো হঠাৎ করেই বিনা কারণে নিভে যায় তবে বন্ধুরা এটি আমাদের বাড়িতে অশুভ কিছু ঘটার বা দুঃখ দরিদ্রতার আসার সংকেত দেয়। তাই বাইশে জানুয়ারি বন্ধুরা আপনারা সন্ধেবেলায় একটি জায়গা নির্দিষ্ট করবেন এবং সেই জায়গা আপনারা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটি জল চৌকি বা ছোট টেবিল বা সিংহাসনের ওপর একটি লাল বা হলুদ কাপড় বিছিয়ে যদি আপনাদের বাড়িতে ভগবান শ্রী রাম লক্ষ্মণ হনুমানজির এবং মাতা সীতা সহিত কোনো মূর্তি বা ফটো থাকে তা এই দিন আপনারা বাড়িতে প্রতিষ্ঠা করুন, অথবা আপনাদের বাড়ির ঠাকুর ঘরে মা লক্ষ্মী ও শ্রী গণেশকে আপনারা স্মরণ করে এই দিনে ঘি বা সর্ষের তেলের প্রদীপ অবশ্যই ধরান। পারলে সেই প্রদীপটি আপনারা সারা রাত জ্বালিয়ে রাখবেন এবং সেই প্রদীপের পাশে আপনারা বসে হাতে ফুল নিয়ে এই মন্ত্রটি আপনারা একশো আট বার স্মরণ করবেন। আর তা হচ্ছে রমন্তি সর্বত্তি শ্রী রাম শ্রী রামচন্দ্রায় নমঃ বা হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা এই দিনে স্মরণ করবেন। এরপর বন্ধুরা আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী ভক্তি সহকারে বাড়িতে ভগবানের পুজো দিন এবং এই দিন বাড়িতে আপনারা দীপাবলির মতন পালন করুন, বাড়িতে আলোকিত করুন, মিষ্টি বিতরণ করুন এবং ভগবানের প্রিয় ভোগ যেমন পায়েস, কচুরি, লাড্ডু, সুজি, হালুয়া, খিচুড়ি এবং ভগবানের প্রিয় ফল যেমন কলা, নারকেল, জাম এবং শীতের যে কোনো ফল, এছাড়া হলুদ রঙের যে কোনো মিষ্টি আপনারা এই দিনে ভগবানকে আপনারা অবশ্যই নিবেদন করুন। এবং এই দিনে বন্ধুরা আপনারা বাড়িতে পাঁচটি প্রদীপ অবশ্যই ধরাবেন। দুটি সদর দরজার সামনে, একটি তুলসী মঞ্চে, একটি মা লক্ষ্মীর জন্য এবং একটি ভগবান শ্রী রামের রামের জ্যোতি। তাই এই সব কিছু হয়ে যাওয়ার পর বন্ধুরা আপনারা ভক্তি সহকারে ভগবানকে স্মরণ করবেন আর বাড়িতে ভগবানকে আপনারা আহ্বান জানাবেন এবং হনুমানজিকে আপনারা বলবেন হনুমানজিকে বলবেন যেন সারা বছর আপনাদের বাড়িতে তিনি রক্ষা করেন এবং তারপর আপনাদের যা মনোবাসনা রয়েছে তা আপনারা ভগবানকে বলতে পারেন। তবে চলুন বন্ধুরা, আপনারা এই দিনে কি খাবেন এবং কি খাবেন না এবং হনুমানজির কৃপা প্রাপ্ত করার জন্য আপনারা সহজ কোন কার্যগুলো আপনারা করবেন। তাই এই দিনে বন্ধুরা আপনারা লাল কাপড় পরিধান করে ভগবানকে লাল ফুল, লাল ফল এবং লাড্ডু ভগবানকে অবশ্যই নিবেদন করুন। এবং এছাড়া আপনারা ভগবানকে অত্যন্তই প্রিয় নারকেল, কলা, গুড়, ছোলা, জবা ফুল এবং জুঁই ফুল ভগবানকে অবশ্যই দেবেন। আর এই দিনে ভগবানকে আপনারা একটি জবা ফুলের মালা ভগবানকে নিবেদন করতে একদমই ভুলবেন না। এবং সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনারা এই দিনে হনুমানজির মন্দিরে গিয়ে একটি প্রদীপ জ্বালাতে কিন্তু আপনারা একদমই ভুলবেন না। এবং যদি আপনাদের কোনো কোনো মনোবাসনা থাকে এবং যদি আপনাদের কোনো কোনো শত্রু আপনাদের খুবই বিরক্ত করছে, তবে এই দিনে বন্ধুরা আপনারা এগারোটি বট পাতা বা এগারোটি অশ্বত্থ পাতাতে আপনারা লাল চন্দন এবং জুঁই ফুলের তেল দিয়ে আপনারা জয় শ্রীরাম লিখে হনুমানজিকে অর্পণ করে নিজের মনোবাসনা বললে তা অবশ্যই পূর্ণ হয়ে যায়। তাছাড়া এই দিনে বন্ধুরা হনুমানজির চরণে সিঁদুর এবং পান পাতা অর্পণ করলে মানুষের সকল মনোবাসনা হনুমানজি পূর্ণ করে দেন। এবং হনুমানজির ভোগে কিন্তু আপনারা অবশ্যই তুলসী পত্র নিবেদন করতে ভুলবেন না। ভুলেও তুলসী পত্র আপনারা হনুমানজির চরণে দেবেন না, এতে কিন্তু ঘোর দুর্ভাগ্য নেমে আসে। নাম্বার দুই, বন্ধুরা আজকের দিনে নদীতে স্নান করা খুবই শুভ। কিন্তু এই দিনে যদি আপনারা নদীতে স্নান করতে পারবেন না, তারা সামান্য নদীর জল স্নানের জলে মিশিয়ে তা দিয়ে স্নান করলেও মহাপুণ্য প্রাপ্তি হয়। তাই আজকের দিনে যারা বন্ধুরা উপবাস রাখছেন তারা সন্ধ্যের সময় চন্দ্রদেবের দর্শন করে বাড়িতে বা মন্দিরে হনুমানজি বা ভগবান বিষ্ণু বা মা লক্ষ্মীর পুজো অর্চনা করে সেই প্রসাদ আপনারা সকলকে দিয়ে তারপর গ্রহণ করুন। কিন্তু যারা বন্ধুরা এই দিনে উপবাস রাখতে পারবেন না, তারা ফলাহার বা নিরামিষ আহার গ্রহণ করেও ভগবানের পুজো অর্চনা দিতে পারেন। এছাড়াও এই দিনে বন্ধুরা দুধ, গম জাতীয় খাবার, পেঁয়াজ রসুন বাদ দিয়ে যে কোনো সবজি, শরবত আপনারা গ্রহণ করতে পারেন। আর এই দিনে বন্ধুরা আর যে খাবারটি আমাদের প্রত্যেকের খাওয়া উচিত, আর হনুমানজির প্রিয় ভোগের মধ্যে গুড়, ছোলা, কলা বা লাড্ডু। বন্ধুরা আজকের দিনে এই প্রসাদ ভাগ্যশালীরাই পায়। আর এই প্রসাদ খেলে বন্ধুরা আজকের দিনে রোগ ব্যাধি, দুর্ভাগ্য, দরিদ্রতা, গ্রহ বাধা সেই সব নাশ হয়ে যায়। বন্ধুরা এই দিনে যারা সম্পূর্ণ নির্জলা উপবাস করতে পারবেন না কিন্তু ব্রত রাখতে চান, তারা পেঁয়াজ শস্য বা রবি শস্য বা পেঁয়াজ রসুন বাদ দিয়ে ভগবানের ব্রত রাখতে পারেন। কিন্তু যারা শুধু এই দিনে ভগবান শ্রীরামের বা ভগবান বিষ্ণুর, ভগবান শ্রীকৃষ্ণ, রাধা রানীর পুজো অর্চনা করতে চান, তারা নিরামিষ আহার গ্রহণ করেও এই কার্য করতে পারেন। কিন্তু এই দিনে ভুলেও কিন্তু আপনারা কোনো রকমের পেঁয়াজ রসুন আমিষ জাতীয় খাবার এবং নেশা ভাঙ কিন্তু ভুলেও একদম করবেন না।
এই দিনে আপনারা ঝগড়া, ঝামেলা, সঙ্গম, অশান্তি থেকে যতটা পারবেন দূরে থাকুন। চুল, দাড়ি, নখ এই দিনে আপনারা একদমই কাটবেন না। এছাড়া এই দিনে ভগবানকে হলুদ ফুল, হলুদ মিষ্টি এবং প্রভু নারায়ণকে সিন্নি পারলে কিন্তু অবশ্যই নিবেদন করুন এবং প্রত্যেক ভোগে যেন তুলসী পত্র থাকে। এরপর আপনারা ভগবানের পুজো অর্চনা আরতি করার পর বাড়িতে রামায়ণ, গীতা, সত্যনারায়ণ ব্রত কথা অথবা রামনবমী ব্রত কথা আপনারা পাঠ করুন। এবং এই দিনে বন্ধুরা আপনারা এই মন্ত্রটি আপনারা একটি আসনে বসে আপনারা জপ করতে ভুলবেন না। আর তা হচ্ছে বন্ধুরা, ওম রাম রামায় নমঃ, ওম রাম রামায় নমঃ, ওম রাম রামায় নমঃ। বন্ধুরা এইভাবে আপনারা এই মন্ত্রটি কাল একটি আসনে বসে একশো আট বার জপ করলে আপনাদের দুর্ভাগ্যের নাশ তো হবেই এবং সৌভাগ্যের আগমন হবে। তাই বন্ধুরা আজকের দিনে আপনারা সন্ধেবেলায় ভগবান বিষ্ণু মা লক্ষ্মীকে পারলে নারকেল, বাতাসা, কিচমিচ, কলা এবং মাখন, বন্ধুরা যে কোনো ভোগ একটি আপনারা এর মধ্যে ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ আপনারা বাড়িতে সকলে মিলে গ্রহণ করুন। এতে বন্ধুরা আপনাদের সকল দুর্ভাগ্য নাশ হয়ে যাবে। বন্ধুরা আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।